বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতায় মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা আর্তির পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অবদমনীয় অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্য দাঁড়িয়েছে অপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠো টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় মায়াই ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকু আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তার অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙি ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর্যামি